নমস্কার বন্ধুরা, আমি Sumitra Rannaghor থেকে বলছি। দেখুন, আজকে আমি একটুখানি মালাই করব, মালাই মিষ্টি তৈরি করব। তার জন্য দেখুন এই ব্রেড দিয়েই করব, এই পাউরুটি দিয়ে। তো এই পাউরুটিগুলোকে আমি সাইডগুলো কেটে রেডি করে রেখে দিয়েছি। দিয়ে তার মধ্যে আমি একটুখানি দেব মিষ্টি দেব, কালাকাঁদ দিয়ে তৈরি করব। আর তার মধ্যে দেখুন আমি কড়া বসিয়ে দিয়েছি, আমি এতে একটা দুধ কেটে দেব। দেখুন বন্ধুরা, দুধটা কেটে দিয়ে দিয়েছি, আমুলের দুধ একটা। এটা আমি একটু ফুটতে দেবো, দিয়ে তার সঙ্গে আমি একটা পাউডার মিল্কও মেলাবো, আমুল স্প্রে যেটা পাউডার সেটা মেলাবো। এটাকে ফুটতে দিই আমি একটু, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি বাকি। কালার আনার জন্য আমি একটু ফুড কালার এতে অ্যাড করলাম, অল্প একটু ফুড কালার অ্যাড করলাম। দেখুন বন্ধুরা, এই স্ল্যাবটার মধ্যে আমি কিন্তু একটু এগুলোকে একটু বেলে নিচ্ছি। এটা পরিষ্কার করা রয়েছে, এটাকে একটুখানি বেলে পাতলা করে নিচ্ছি। আমি একটু পাতলা করে নিচ্ছি, নিয়ে আমি ফেরত আসছি, বাকিগুলোকে করে আমি ফেরত আসছি। দেখুন বন্ধুরা, এবার আমি এটাকে তৈরি করব। এটাকে তৈরি করার জন্য আমি আগে থেকে ছোট ছোট করে টুকরো করে রেখে দিয়েছিলাম মিষ্টিগুলোকে। আমি এইরমভাবে রোল করে নিলাম, নিয়ে একটু জল দিয়ে দিলাম, সামান্য জাস্ট একটু জল দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে রোল করে নিলাম। এটাকে রোল করে নিয়ে এটাকে আমি পুরো ভেজে নেব। বাকিটা তৈরি করে আমি ফেরত আসছি। দেখুন বন্ধুরা, এটা আমি সব রেডি করে নিয়েছি। এইবার আমি এতে একটু ঘি দিয়ে দেব। এতে ঘি দিয়ে আমি একটুখানি ফ্রাই করে নেবো, অল্প জাস্ট একটুখানি ঘি দেবো। দিয়ে আমি এটা একটুখানি এদিক ওদিক করে ওলট পালট করে নেব। দেখুন বন্ধুরা, এগুলোকে একটুখানি একটু ওলট পালট করে নেবো, সামান্য, বেশি আমি ভাজবো না, অল্প একটু ভেজে এটাকে তুলে নেবো আমি। দেখুন বন্ধুরা, এটা কিন্তু আমি এবার ঢেলে দিলাম এর ওপর। একটু পেস্তা দিয়ে দিলাম এতে।
আপনারা কুচি করেও দিতে পারেন, আমি একটু গ্রেট করে দিলাম। এটা ভালো করে ঢেলে দিলাম, এগুলো সব টেনে নেবে। এটা দেখতে পেলেন পাউরুটির রসমালাই করলাম। এইটা রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা আমায় সাবস্ক্রাইব করবেন, সাইডে থাকা বেলটা দাবিয়ে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে অতি অবশ্যই লিখবেন। আমি Sumitra Rannaghor থেকে বললাম, আপনারা এক বন্ধুর সঙ্গে অন্য বন্ধুর লাইক শেয়ার কমেন্ট করিয়ে দেবেন। নমস্কার বন্ধুরা।